হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আজ আসছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে, আশা করি বুঝবে সবাই। তো সেটা হচ্ছে আমার বাবার হাতের ইলিশ মাছের ঝোল, কিভাবে বাবা করেছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই কড়াইতে তেল দিয়ে সেটাকে গরম করে নেওয়া হয়েছে।
এটা নেই।
তেল ভালোভাবে গরম হয়ে গেলে এখানে এক এক করে মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে।
লাগবে না
যতক্ষণে মাছ ভাজা হয়েছে ততক্ষণ এদিকে প্রিপেয়ার করে নেওয়া হয়েছে সর্ষে গুঁড়ো। আমরা এখানে সর্ষে গুঁড়ো ইউজ করেছি, মানে বাবা এখানে সর্ষে গুঁড়ো ইউজ করেছে। এখন যেহেতু মানুষ হেলথ কনসিয়াস, তাই ডাইরেক্ট সর্ষে বাটা যেটা বলে সেটা খুব একটা ইউজ হয় না অম্বলের কারণে, গ্যাস অম্বলের সমস্যা, তাই গুঁড়োই ইউজ করছি, তোমরা করতে পারো। এবার এক এক করে দেখো মাছ, তোমরা প্রয়োজন হলে সর্ষে বাটাও ইউজ করতে পারো। এবার এক এক করে ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবে না, জাস্ট হালকা একটু ভাজা, লাল একটু লাল লাল হয়ে গেলে সেটা তুলে দেবে। তো তুলে নেওয়া হচ্ছে ইলিশ মাছগুলো। এই যে মাছ ভাজা রেডি। তো এরপর বাবা ওই সর্ষের ঝোলে দিয়ে দিচ্ছে। সর্ষের যে জলটা গোলাটার মধ্যে দেওয়া হয়েছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর একটা বাটিতে তেল এবং পাঁচ ফোড়ন দিয়ে ওর মধ্যে চাঁচ চাঁচ করে কেটে রাখা আলু এবং কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখো বেশ ভালোই ভাজা হয়েছে, ভাজা মোটামুটি হয়েই এসছে, হালকা একটা কালার আসবে। এরপর এটাকে আমরা ইলিশ মাছের জন্য যে সর্ষের প্রিপারেশনটা করে রেখেছিলাম কড়াইতে দেওয়ার পর ওইটাকে আলুটাকে মিশিয়ে দিতে হবে। আমরা এখানে আলাদা করে ভেজে দিয়েছি, এবার তোমরা চাইলে ভাজতেই পারো, কারণ অন্য আরেকটা তেলে ভাজতে গেলে একটু পোড়া পোড়া ব্যাপার এসে যায়, তো সেই কারণে দুটো আলাদা জায়গায় করা হয়েছে। তোমরা চাইলে একই জায়গায় করতে পারো সময়ের অভাবের কারণে। এরপর এখানে অল্প বাবা কালারের জন্য আরেকটু কাশ্মীরি রেড চিলি পাউডার, চিনি এবং পরিমাণ মতো নুন দেওয়া হয়েছে। খুব সামান্য পরিমাণ চিনি এবং পরিমাণ মতো নুন দেওয়া হয়েছে।
একটু ঝোল থাক।
এরপর এটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে দেখো হালকা হালকা ফুটতে শুরু করেছে।
এরপর এটাকে একটা থালা দিয়ে একটু সেদ্ধ করে দশ মিনিট পর নামিয়ে নিতে হবে। এ দেখছো কি সুন্দর ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে।
একটা বেশি দিবি না, ঝোল মারবো আর একটু ঝোল রাখবো।
একটু ঝোল থাক। আমাদের ইলিশ মাছের ঝোল রেডি।
দিয়ে দিই।
এবার এটাকে আমরা নামিয়ে নেব। খুবই সোজা রান্না, সময়টা কম লাগে, কিন্তু বাবার হাতে টেস্টটা জাস্ট ওয়াও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট।